আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কাছে একটি কেস এসেছে, ছাগলের বাচ্চার নাভি ফোলা। ছাগলের বাচ্চা, এটি একটি খাসি বাচ্চা। তো বাচ্চাটির এটি হচ্ছে পুরুষাঙ্গ এবং তার উপরে যে নাভি ছিল, বাচ্চাটির বয়স প্রায় 25 দিনের মতন। তো রিসেন্টলি একদিনের মধ্যে বাচ্চাটির নাভি ফুলে গিয়েছে। তো আসলে এটির অপারেশন তখনই সম্ভব যে মেইন পয়েন্টটি দেখা যাচ্ছে এই অংশ দিয়ে ময়লা বেরিয়েছে, ময়লাটা আমরা ওয়াশ করেছি। তো এই অংশটা যখন নরম হয়ে যাবে তুলতুলে এবং কোন অংশ দিয়ে পুঁজ বের করা সম্ভব, ভিতরে তো সাধারণত পুঁজ হয়, এটি টিউমার না। যখন এই অংশটি পরিষ্কার করা সম্ভব, ময়লা বের করে দেওয়া সম্ভব, তখন এটার চিকিৎসা করতে হয়।
অপারেশনটি করার জন্য আক্রান্ত স্থানটি জীবাণুনাশক দিয়ে প্রথমে আমরা পরিষ্কার করে নিলাম।
ময়লাটা বের করে দিতে হয়।
তারপর যে স্থানে ক্ষত সেখানে অপারেশন করতে হবে সেই অংশের লোমগুলো আমরা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর একটি সার্জারিক্যাল ব্লেড দিয়ে আক্রান্ত অংশের যে অংশটি সবথেকে নিকটস্থ সেইখানে আমরা একটি ছিদ্র করলাম। তো ছিদ্র করার সাথে সাথে ভিতরের ময়লাগুলো, পুঁজগুলো বেরিয়ে আসলো এবং সে পুঁজগুলো তারপরে আমরা সম্পূর্ণ বের করে দিয়ে সেই অংশটি বায়োডিন দিয়ে ভালোভাবে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করা শেষ হলে সেখানে আমরা নেভালন পাউডার দিয়ে দিলাম। তো এখানে কিন্তু কোনো প্রকার ব্লিডিং হয়নি এবং নেভালন পাউডার পরবর্তীতে সকল প্রকার জীবাণু থেকে হেফাজত করবে। তো বাচ্চাটিকে আমরা বিশেষ যত্নে রাখবো কয়েকদিন এবং বাচ্চাটিকে 2 থেকে 3 দিন অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ প্রয়োগ করলে, ব্যবহার করলে।